ইরানের পরমাণু স্থাপনায় একদিনের মধ্যেই হামলা চালানোর প্রস্তুতি ইসরায়েলের আছে বলে তথ্য দিয়েছেন ইসরায়েলি বিমান বাহিনী প্রধান। এই প্রথম ইসরায়েলের কোনো সামরিক কর্মকর্তা ইরানের হামলার ব্যাপারে নির্দিষ্ট পরিকল্পনা প্রকাশ করল। ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের ক্ষমতা কল্পনা করতে পারছে না বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েলের সবথেকে প্রভাবশালী পত্রিকা জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করেছে। ইসরায়েল থেকে এরকম হুমকি আসার পর ইসরায়েলকে সতর্ক করে ষোলোটি শক্তিশালী ব্যলস্টিক মিসাইল ছুড়েছে ইরান। অর্থাৎ যে কোনো হামলা থেকে ইসরায়েলকে দূরে রাখতে চাইছে ইরান। একই সাথে ইসরায়েলের এই হুমকিকে গুরুত্ব দিয়ে দেখছে ইরান। ইরানে হামলা করলে ইসরায়েলের হাত কেটে নিবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক বাহিনী। আবার ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহও বসে থাকবে না। হিজবুল্লাহর কাছে আড়াই হাজার ড্রোন আছে বলে তথ্য দিয়েছে ইসরায়েলি গোয়েন্দারা। ইরানে হামলা হলে জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের হামাসও। অর্থাৎ ইরানে হামলার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ এবং সিরিয়ার সাথে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যুদ্ধের জন্য ইসরায়েলের সবথেকে নির্ভরতা বেশি তাদের বিমান বাহিনীর উপর। আগামী বছরের এপ্রিল থেকে ইসরায়েলের বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল টোমার বার। ইসরায়েলের সংবাদপত্রকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রয়োজন হলে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় আগামীকালের মধ্যে সফলভাবে হামলা চালাতে পারবে। আমাদেরকে ধরে নিতে হবে এটা আমার সময় ঘটবে এবং আমার ঘাড় ইতিমধ্যেই দায়িত্বের ওজন বুঝতে পেরেছে। অর্থাৎ ইরানে হামলার মানসিকতা নিয়েই তিনি বিমান বাহিনীর প্রধান হচ্ছেন। তিনি জোর দিয়ে বলেন যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা সফলভাবেই ধ্বংস করে দিতে পারবে। দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে বিশ্ব শক্তিধর দেশগুলোর চুক্তি আবারও চালু করা হবে কিনা তা নিয়ে সম্প্রতি উত্তেজনা বিরাজ করছে। আমেরিকা অনেক আগে থেকেই বলে আসছে যে ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে আমেরিকা প্ল্যান বির দিকে অগ্রসর হবে। তবে এই প্ল্যান বি কি এ ব্যাপারে আমেরিকার তরফ থেকে বিস্তারিত কিছুই জানায়নি। তবে আমেরিকার অন্যতম মিত্র ইসরায়েল বারবারই ইরানের পরমাণু স্থাপনায় সামরিক হামলার প্রস্তুতির ব্যাপারে ঘোষণা দিয়ে আসছে। অর্থাৎ এটা স্পষ্ট যে ইরানে সরাসরি হামলা করাটাই আমেরিকার প্ল্যান বি। অবশ্য ইরানে হামলা করলে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে তা ইসরায়েলও স্বীকার করে।
ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহ বসে থাকবে না বলে জানান ইসরায়েলি বিমান বাহিনীর দায়িত্ব নিতে যাওয়া টোমার বার। খোলাখুলিভাবেই তিনি সেই কথাও বলেছেন। টোমার বার বিশ্বাস করেন, তার দেশ ইরানে হামলা চালালে ইরান সমর্থিত হিজবুল্লাহ ইসরায়েলে আক্রমণ করবে। তার কথায়, আমাকে ধারণা করতে হবে যে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে সেখানে স্বাভাবিকভাবে হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ থাকবেন। ইসরায়েলে হামলা চালানোর জন্য হিজবুল্লাহ ইরানের নির্দেশের অপেক্ষায় আছে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। টোমার বার বলেন, ইরানে হামলা চালালে এর মধ্যে হিজবুল্লাহ উপস্থিত থাকবে না এমনটা হওয়া অসম্ভব। হিজবুল্লাহ সর্বশক্তি দিয়ে এই দ্বন্দ্বে জড়িয়ে পড়বে বলে মনে করেন ইসরায়েলের বিমান বাহিনীর প্রধান। তবে টোমার বার জোর দিয়ে বলেন, লেবাননের সঙ্গে তৃতীয় যুদ্ধে ইসরায়েলই জয় পাবে। ইসরায়েলের ক্ষমতা হিজবুল্লাহ কল্পনাও করতে পারবে না। হিজবুল্লাহ সম্ভবত বিশেষ বাহিনী আনতে চাইবে এবং আমাদের নিজস্ব ফ্রন্টে গুলি করবে, কিন্তু আমরা এখন আর এই পর্যায়ে নেই। এবার কম সময় এবং তুলনামূলক কম ক্ষয়ক্ষতিতেই আমরা নির্ভেজাল বিজয় চাই। বর্তমানে হিজবুল্লাহর হাতে রয়েছে দুই হাজার ড্রোন, যা ইসরায়েলের বিরাট ক্ষতি করতে পারে। ইসরায়েলের আলমা গবেষণা কেন্দ্র এই তথ্য দিয়েছে। এক রিপোর্টে কেন্দ্রটি বলেছে, দুই হাজার ছয় সালের যুদ্ধের সময় হিজবুল্লাহর হাতে পঞ্চাশটি মতো ড্রোন ছিল, সেই সংখ্যা এখন দুই হাজার। গত পনেরো বছরে হিজবুল্লাহ ভান্ডারে বিপুল পরিমাণে ড্রোন জমা হয়েছে। গবেষণা কেন্দ্রের রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার ছয় সালের যুদ্ধের সময় আমাদের হিসেব মতে হিজবুল্লাহর হাতে পঞ্চাশটি মতো ড্রোন ছিল। দুই হাজার তেরো সালে এই সংখ্যা বেড়ে দুইশোতে দাঁড়ায়। আমাদের ধারণা দুই হাজার ষোলো সালের ড্রোন ছিল আটশো, কিন্তু এখন আমাদের ধারণা হিজবুল্লাহর হাতে কমপক্ষে দুই হাজার ড্রোন আছে। রিপোর্টে আরও বলা হয়, হিজবুল্লাহর এই ড্রোনের বহর ইসরায়েলের উত্তরাঞ্চলের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। এছাড়াও হিজবুল্লাহর ড্রোন হামলার কারণে গুরুত্বপূর্ণ হাইফা বন্দর কার্যত বন্ধ হয়ে যেতে পারে। আলমা গবেষণা কেন্দ্রের অন্য এক রিপোর্ট বলেছিল, হিজবুল্লাহ বেশিরভাগ ড্রোন ইরানের তৈরি। এসব ড্রোন অভিযান চালানোর ক্ষেত্রে খুবই উন্নত। ইরান নিজেদের প্রচেষ্টায় এই পর্যায়ে পৌঁছেছে বলেও ওই রিপোর্টে উল্লেখ করা হয়।
এদিকে ইসরায়েলের বিমান বাহিনীর প্রধানের হুমকির ব্যাপারে হুঙ্কার দিয়েছে ইরান। হামলা করলে ইসরায়েলের হাত কেটে নেবে বলে জানিয়েছে ইরান। চলতি সপ্তাহের শুরুতেই ইরান বিশাল এক সামরিক মহড়ার আয়োজন করে। আইআরজিসির প্রধান বলেন, এটা ইসরায়েলের প্রতি একটা সতর্কতা। ইরানের দক্ষিণ অঞ্চল জুড়ে পাঁচ দিনের মহড়া শুরু করা হয়। এই মহড়ার বার্তা মারাত্মক এবং ইসরায়েলের কর্মকর্তাদের প্রতি বাস্তব সতর্কতা। তিনি হুমকি দেন, ইরানের উপর ইসরায়েল সামরিক পদক্ষেপের চিন্তা করলে আমাদের জবাব হবে ভয়াবহ। ইসরায়েল হামলা চালানোর মতো ভুল করলে আমরা তাদের হাত কেটে নেব। ইরানের মহড়ার শেষ দিকে ইসরায়েলকে সতর্ক করে ষোলোটি শক্তিশালী মিসাইল ছুড়েছে। ষোলোটি ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তুতে আঘাত হেনে সেগুলো ধ্বংস করেছে। ইরানের আক্রমণে ইসরায়েলের সবথেকে বড় ভয় মিসাইল বা ক্ষেপণাস্ত্র। ইরানের কাছে দূরপাল্লার শক্তিশালী মিসাইল আছে। হিজবুল্লাহর কাছেও ইরান এবং রাশিয়ার তৈরি শক্তিশালী মিসাইল আছে। আবার ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের কাছেও ইসরায়েলের হামলার মতো ব্যাপক মিসাইল আছে। বাড়তি দুশ্চিন্তা হিসেবে ইসরায়েলের চিরশত্রু সিরিয়া তো আছেই। অর্থাৎ ইসরায়েল যদি ইরানের বিমান হামলা করে তাহলে ইসরায়েলের তিন দিক থেকে চার বাহিনী মিসাইল হামলা শুরু করতে পারে। প্রিয় দর্শক, ইসরায়েল ইরানের বিমান হামলা করলে কি পরিণতি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। সামরিক দিক থেকে ইসরায়েল বর্তমানে কতটা শক্তিশালী তা জানতে ইসরায়েলের সামরিক বাহিনীর উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।